হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন বাজে ভোর সাতটা চুয়াল্লিশ, আর হচ্ছে এখন হচ্ছে আমি ঘুম থেকে উঠলাম। আর সচরাচর এর আগে ওঠা হয়, বাট আজকে একটু লেট হয়ে গেছে। আর এই যে দেখেন, খুলেই হচ্ছে বাইরের একটা সুন্দর দৃশ্য। আজকে কিন্তু কোনো রোদ নাই, আজকে সম্পূর্ণ আকাশটা মেঘলা আর ঝিরিঝিরি বৃষ্টি। মানে শীতের পর মনে হয় প্রথমই হচ্ছে যে বৃষ্টিটা হচ্ছে, যাতে করে শীতটা আর আরেকটু বেড়ে যায়, কারণ শীতের প্রভাব তো এখনও ওইভাবে এখনও পড়ে নাই, আরও পড়বে। তো যাই হোক, এই ঝিরিঝিরি বৃষ্টিটাই মনে হচ্ছে আরও বেশি শীত পড়তেছে। আর ভাবতেছি অনেক দিন ধরে তো আসলে কোনো, আচ্ছা দাঁড়ান আপনাদেরকে আগে এইটা দেখাই দিই। এই যে দেখেন, এটা কি করেছি, কমলার খোসাগুলা, ছোট ছোট যে দেশি কমলা, ওইটার খোসাগুলা শুকাইছি। অনেকগুলো কমলা আম্মু কিনে নিয়ে আসছিল, তাই ভাবছিলাম যে এই কমলার খোসাগুলো শুকায় গুঁড়ি করে রাখবো। এই গুঁড়িটা কিন্তু আপনারা যে কোনো ফেস প্যাক অথবা যদি আপনারা কোনো কেক তৈরি করেন বা কোনো কিছুতে ফ্লেভার অ্যাড করতে চান, স্পেশালি জর্দাতে, তখন কিন্তু আপনারা এই কমলার খোসার যে গুঁড়িটা সেটা কিন্তু ব্যবহার করলে খুব সুন্দর একটা সেন্ট আসে এবং এই অর্গানিক সেন্টটা আপনি বাসাতেই তৈরি করতে পারবেন বাইরের ভেজালটা না কিনে। আর এই যে দেখেন, আমি কিন্তু এই শীতকালে গাছ লাগানো স্টার্ট করে দিয়েছি। তো গতবার যারা আমার ভিডিওতে দেখেছেন, গত বছর আমি কিন্তু বারান্দায় একটা মিনি, খুবই মিনি একটা ভেজিটেবল গার্ডেন করে ফেলেছিলাম। মানে ব্যালকনিতে যে এত সুন্দর ভেজিটেবল গার্ডেন হয় সেটা আসলে অন্যরকম একটা ব্যাপার। তো এবারও শীতে হচ্ছে যে আমি কিছু বেগুন, লাউ, তারপরে টমেটো গাছ নিয়ে এসেছি এবং সেগুলো হচ্ছে যে খুব ভালো বাজারে পাওয়া যায় এসবের চারাগুলা। তো বাজার থেকে কিনে এনে লাগিয়ে দিয়েছি, ইনশাল্লাহ এক মাসের মধ্যেই এগুলো ফল দিবে। আর গত বছর তো লাউ গাছ, যারা আমার ভিডিও দেখেছে, লাউ গাছ থেকে হচ্ছে যে এত আমাদের স্পেশালি লাউ থেকে লাউয়ের পাতা ভাজি খেতে খুবই ভালো লাগে, লাউ শাক। তো গত বছর লাউ শাকটা খুব সুন্দর হয়েছিল এবং প্রায় তিনবার মনে হয় লাউ শাক তুলতে পেরেছিলাম একটা গাছ থেকে। তো সেই লাউ শাকটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খেতে, আর ঘরে দেখবেন যে লাউটা, লাউ শাকগুলো হবে সেগুলো কিন্তু অন্যরকম টেস্ট, জানি না কেন বাজার থেকে অন্যরকম একটা টেস্ট লাগে। তো সেটাই আর কি, যে এবারও ভাবলাম যে যেহেতু মাটি রয়েছে সেহেতু হচ্ছে যে কিছু গাছ লাগিয়ে দেই, আর বারান্দাটাও একটু ভরা ভরা গাছপালাই থাকবে, দেখতেই কিন্তু একটা অন্যরকম ভালো একটা ভালো লাগা কাজ করে। তো এ কারণেই ভাবলাম যে এগুলো লাগাই। চলেন দেখি। আর এই যে আমার জানলা থেকে কিচিরমিচির পাখির আওয়াজ আসছে আসতেছিল, মানে আমার এই জানালাটায় কিন্তু অনেক পাখি আসে, পাখি এসে বসে এবং অনেক বাইরে বাহিরের মানে বিদেশি পাখিরাও কিন্তু প্রায় টাইম এই জানালায় এসে বসে। তো আমি মাঝে মাঝে ওখানে চাল দিই, ওরা এসে খেতে আসে। তো চলেন দেখি মা কি করছে। ওই যে মা কম্বলের তলে রয়েছে, আর হচ্ছে নিশ্চয় বসে বসে একটু মোবাইল টিপতেছে, এটাই মনে হচ্ছে। তো চলেন রেডি হয়ে ফ্রেশ হয়ে এখানে হচ্ছে একটু চাটা বানাই নিচ্ছি। সকাল সকাল চা, এই শীতে মনে হয় যে সকাল সকাল একটু ভোরবেলা উঠে গরম একটু চা খাই। এই চাটা মনে হয় সারা দিনের একটা মানে শরীর মনকে একদম উজ্জীবিত করে তোলে এই চাটা। এবং শীতকালে কিন্তু বেশিরভাগ সময় চা খাওয়া হয়, কিন্তু বিকালের দিকে চা খাওয়াটা একটু অ্যাভয়েড করি, কারণ ঘুমের অনেক অনেক ডিস্টার্ব হয়। যাই হোক, এই চা খাওয়াটা হচ্ছে যে মাস্ট, এটা তো দরকার। আর আমি দেখেন প্রথমে আমি না সবসময় এটা ভুল কাজ করি, চাটা সবসময় ছাঁকনি ছাড়াই ঢেলে ফেলি। তো মাঝে মাঝে এই কাজটা কিন্তু হয়, এরকম কার কার সাথে হয় অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। যাই হোক, এখানে হচ্ছে আমি চাটা রেডি করে নিচ্ছি, আর আম্মুর জন্য আর আমার জন্য দুইজনের জন্যই চাটা রেডি করে নিলাম। আর এর সাথে হচ্ছে গতকালকে যে প্রিয় বিস্কুটগুলো কিনে নিয়ে এসেছিলাম, এই বিস্কিটটা নাকি খুবই ভালো, আমার তো প্রিয় বিস্কুটে পরিণত হয়ে গেছে এটা, এবং এই খেতে কিন্তু খুবই খুবই মজা। এটার কি একটা নাম আমি শেয়ার করেছি শর্টসে, তো ওখান থেকে আপনারা চাইলে দেখতে পারেন। এটা কিন্তু নতুন বিস্কুট আসছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে, সত্তর টাকা প্যাকেট। তো যাই হোক, এই গরম ধোয়া ওঠা চা আর বিস্কিট খেতে না অসাধারণ একটা ব্যাপার। তো যাই হোক, এরপরে কিন্তু আমার আম্মু হচ্ছে যে ব্রেড তৈরি করে নিয়েছিল। আজকে আমাদের নাস্তাটা হবে ব্রেড দিয়ে। তো এই ব্রেড মাখুন অথবা ব্রেড ডিম খেতে খুবই খুবই মজা লাগে। তো এই গরম ধোয়া ওঠা সকালবেলা ব্রেড মানে একটা অন্যরকম একটা মজা। তো আর আমার আম্মুর ব্রেডটা খুব হয়ও মজা, বাইরে থেকে শুধু শুধু ব্রেড না কিনে ঘরেই যদি এত মজা ধোয়া ওঠা ব্রেড যদি খেতে পাওয়া যায় তাহলে তো মানে আর কথাই নেই। তো এই যে দেখেন ব্রেডগুলো এত সফট তুলতুলে। তো আমি ওই ব্রেড দিয়েই হচ্ছে যে একটা ডিম দিয়ে একটা ব্রেড দিয়ে একটা কিছু করব, তো সেটাই হচ্ছে এখানে আমি করতেছিলাম যে দুইটা ডিম নিয়ে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, সেই সাথে টমেটো সস, সয়া সস, গোলমরিচের গুঁড়ো, একটু আদা রসুন, একটু ঝালের পেস্ট, সব কিছু মিলায় এটাকে একটা ব্যাটার করে নিচ্ছি। এবং সব কিছু এভাবে ব্যাটার করে নিয়ে এই ব্যাটারটার মধ্যেই হচ্ছে আমি আমার আম্মুর তৈরি যে পাউরুটিটা ওইটা দিয়ে ভেজে নেব। বিশ্বাস করেন খেতে কিন্তু খুবই মজা। আর এই বাইরের পাউরুটি দিয়ে আপনি ওই স্বাদটা পাবেন না যতটা না আপনি মানে বাসার মধ্যে পাউরুটি দিয়ে তৈরি করবেন।
তো এই যে আমার রেডি হয়ে গেল আমার পাউরুটির যে স্যান্ডউইচগুলো বলতে পারেন, আর উপরে ভেজিটেবল তো আছেই। তো কালারটা কিন্তু দেখতে সেই হয়েছে, মানে কালারটাও সুন্দর হয়েছে, আবার খেতেও কিন্তু সেই রকম টেস্টি। আর দেখতেই পাচ্ছেন যে সবগুলো ভেজিটেবলও কি সুন্দর করে পাউরুটির সাথে লেগে আছে। যাই হোক, এখন হচ্ছে খাওয়ার পালা। আর এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি মজাটা না হয়েছে। আর সেই সাথে নিয়ে নিলাম একটু সস। সস দিয়ে খেতেও ভালো লাগে, আর এমনি খেতে বেশি ভালো লাগে সস ছাড়া। আর এই যে দেখেন ভেতরটা কিন্তু খুবই সফট আর বাইরেরটা একটু ক্রিস্পি, আর সেই সাথে ক্যাপসিকাম এই শীতকালে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার নিয়ে আসে। তো যাই হোক, সব কিছু মিলায় খুবই বেস্ট, আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে যে একটু রেডি হয়ে নিলাম, আজকে একটা ইম্পর্টেন্ট কাজ আছে। তো রেডি হয়ে নিচে নামতেই আম্মু হচ্ছে যে লালির তিন বাচ্চা টম জ্যাক জেরির জন্য হচ্ছে যে রোজের জন্য কিছু বিস্কিট নিয়ে গেছিলো। ওদেরকে ডাক দেওয়ার সাথে সাথে দেখেন কিভাবে ছুটে আসে। এই যে এখনই ছুটে আসবে, ওই দেখেন, মানে একটুখানি জাস্ট বলবেন আয়, বাস একদম দৌড়ে চলে আসবে। লেজগুলো দেখেন কি সুন্দর নাড়াচ্ছে, লেজগুলো মানে মনে হয় ধরে আদর করি, কিন্তু দেখেন ওদের পেটটা না আজকে ভরা, মানে আশেপাশে অনেক মানুষই এখানে খেতে দেয় ওদেরকে, তো মোটামুটি ওদের পেট আজকে ভরা। দেখেন বিস্কুটগুলো দিচ্ছি, বদমাসগুলো একটাও বিস্কুট খাবে না, ওগুলো খালি চায় আদর। ওই দেখেন লেজটা নাড়ায় নাড়ায় শুধু বলবে আসো আসো। আর ওই যে জ্যাকটা মাঝখানেরটা, ওইটা নিজেকে মানে একদম আপনার কাছে মানে কি বলবো একদম গড়িয়ে পড়বে, মানে আদরটা দাও, বুঝছেন, আদরটা দাও তুমি, আমরা রেডি। ওই দেখেন সবচেয়ে মজা লাগে না ওই লেজ নাড়ানোটা, এত সুন্দর করে লেজটা নাড়ায় না, মনে হয় ধরে কাচুমাচু করি। কিন্তু আমার না আবার খুব অ্যালার্জি, ওদের ধারে কাছে গেলেও আমার অনেক র্যাশ ওঠে, আমি জানি না কেন। যাই হোক, এরপরে দেখেন ওই ঝিরিঝিরি বৃষ্টিতে আমরা একটা অটো নিয়ে চলে যাচ্ছি যে কাজটার জন্য বেরিয়েছিলাম। তো এই ঝিরিঝিরি বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কি যে ভাল লাগতেছিল। আর যাই হোক, এরকম একটা ওয়েদার মানে প্রত্যেক দিন আসলে এরকম হয় না, আজকে একটু বৃষ্টি ছিল তো ভালোই ছিল। যাই হোক, আমরা আমাদের ইম্পর্টেন্ট কাজটা শেষ করে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটু এসির দোকানে গিয়েছিলাম। আমাদের এসিটা কিনা আসলে এক বছরের প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে, কিন্তু ওরা আবার একটা সার্ভিস দেয়, মানে বছরে দুবার সার্ভিস দেয়, প্রতি বছরই দেয়, কিন্তু নতুন কেনার পরে দুইবার সার্ভিস দেয়। তো সেখানে হচ্ছে গিয়েছিলাম যে আসলে আমাদের এসিটা হচ্ছে একবার ক্লিন করা দরকার। তো সেখান থেকে চলে গিয়েছিলাম একটু স্বপ্নতে, সেখানে কিছু কেনাকাটা ছিল, বাজারটা করার দরকার ছিল। তাই ভাবলাম যখন বেরিয়েছি তখন একসাথে বাজার করেই তারপর বাসায় যাব। তো এই জন্য আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কেনার পরে আমরা হচ্ছে বাড়ি ফিরে গিয়েছিলাম। আর কি কি কিনেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবসময় আসলে এভাবে কন্টেন্ট থাকে না বলে দেওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু আপনাদের জন্য ভিডিও মেক করি, আজকে সারাটা দিন কেমন গেল। তো বাসায় ফিরে হচ্ছে যে ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।